নমস্কার, Janmabhoomi news media থেকে আমি bikashbanerjee আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ধীরে ধীরে আমরা অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে আপনারা অন্তত কমেন্টস করুন। লাইক কমেন্টস করলে চ্যানেলটি দ্রুত প্রসার ঘটে। সারা ভারতবর্ষ উত্তাল। সংসদে মাননীয় এবং অতি সম্মানীয় অমিত শাহজি, যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, একটি মন্তব্য করেছেন। আপনারা যারা খোঁজখবর রাখেন তারা দেখছেন ভারতবর্ষ কিভাবে উত্তাল হয়েছে। আমাদের কাছে খবর, দুজন লোক ইতিমধ্যেই মারা গেছে। ভারতের জাতীয় কংগ্রেস বলেছে তারা অল আউট খেলবে এবং তারা অমিত শাহজিকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি জানিয়েছে। উনি আমাদের সংবিধান যিনি রচয়িতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ডক্টর, তিনি এই সংবিধান রচনা মূল কারিগর তিনি, তার সঙ্গে অনেকেই ছিলেন, সে প্রসঙ্গে আমি আসছি না। যে সংবিধানের শপথ নিয়ে, সংবিধান ছুঁয়ে শপথ নিয়ে অমিত শাহজিও মন্ত্রী হয়েছেন দু হাজার উনিশ সালে। তার আগে তিনি সংসদীয় গণতন্ত্রে বোধহয় গুজরাটের, যতদূর আমাদের কাছে জানা আছে, গুজরাটে তিনি নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় ছিলেন। সেখানেও সংবিধানের নামে সংশোধন, সংবিধান শপথ নেওয়ার কথা হয়েছে, করেই তারপরে শপথ নিতে হয় যে কোনো ফেডারেল স্ট্রাকচারে মুখ্যমন্ত্রী থেকে এবং মন্ত্রীদের। এই সংবিধানকে ছুঁয়েই শপথ নিয়েই তাদের মন্ত্রিত্ব চালাতে হয়। সেখানে তিনি আম্বেদকার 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 তিনি বলেছেন, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। এর চেয়ে নাকি যদি কেউ সঠিকভাবে ধর্মচারণ করে তাহলে নাকি সে অন্তত এক সাতবার করলে একবার তিনি স্বর্গে যাওয়ার, এরকম একটা সিলি কথাবার্তা। মানে এইরকম কথাবার্তা এর আগে কেউ খুব একটা বলতে সাহস পাননি বা বলেননি, জানিয়ে ভারতবর্ষের দিকে দিক উত্তাল হয়েছে এবং বিহার উত্তাল হয়েছে, দলিতরা উত্তাল হয়েছেন। যে দলিত ভোট ব্যাংকে নরেন্দ্র মোদী ভোট ব্যাংকে নির্ভর করে ক্ষমতায় আসার চেষ্টা করেছেন হিন্দু জাগরণের নামে, তারাও আজ উত্তাল। এবং বিরোধী পক্ষ সবাই, কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি, প্রত্যেকেই আজকে আবার এক ছাতার তলায় দাঁড়িয়ে এই বক্তব্যের বিপক্ষে বক্তব্য রেখেছেন। খোদ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ছবার টুইট করতে হয়েছে। তিনি বলেছেন যে আম্বেদকর আমাদের কাছে এক ভগবান স্বরূপ অতিথি, ভগবান স্বরূপ অতিথি না, ভগবান স্বরূপ। তিনি ঘুরিয়ে হয়তো বললেন যে অমিত শাহ এটা বলে ঠিক করেনি, কিন্তু ডাইরেক্ট কিছু কথা, একটা প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এই ধরনের একটা কটু মন্তব্য, যাকে সিলি মন্তব্য বলে অনেকেই বলছেন, এমনকি যারা কোনো রাজনীতি করেন না, কোনো রাজনীতির সঙ্গে দূর দূর তক যোগাযোগ নেই, যারা মমতাকেও পছন্দ করেন না বা মমতাকে সাপোর্ট করেন না, মোদিকেও সাপোর্ট করেন না, এরকম অনেক মানুষ আছে। অনেক মানুষের সঙ্গে কথা বলে জেনেছি যে অমিত শাহ কি প্রকারান্তরে বিজেপির মৃত্যু ঘণ্টাটা বাজিয়ে দিলেন। তার কারণ এটা সামলানো বোধহয় রাজনৈতিক মহলের বক্তব্য, এটা সামলানো খুব কঠিন, খুব কঠিন। এটা সামলানো যাবে কিনা কেউ এখনো ঠিক করে বলতে পারছেন না। অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, কিন্তু অমিত শাহ যা নেচার বা তার যে স্বভাব, তাতে মনে হয় না তিনি ক্ষমা চাইবেন। বিজেপি পার্টি তাকে পুষে রাখবেন না ধরে রাখবেন, সেটাও এখনো পর্যন্ত মানুষের কাছে পরিষ্কার হয়নি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। ভারত বহুত্ববাদের দেশ, ভারতে বহুত্ববাদ ছিল বলেই আমরা ভারত বাংলাদেশ যুদ্ধে বাংলাদেশকে আমরা বিজয়ী করেছিলাম এবং বাংলাদেশ ভাগ হয়েছিল। পাকিস্তান আমাদের উপর অনেক আক্রমণ করেছে, কিন্তু তাতেও আমাদের ভারতবর্ষকে টলানো যায়নি। আমাদের চায়নাও আক্রমণ করেছিল, চায়না আমাদের ক্ষতি করেছে, কিন্তু ভারতবর্ষকে ভেঙে দিতে পারেনি। তো ভারতবর্ষের এই একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি দেশে অনেক আক্রমণ হয়েছে, কিন্তু ভারতবর্ষকে টলানো যায়নি এই সংবিধানের জন্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিরোধী নেতা অটল বিহারী বাজপেয়ীকে পাঠিয়েছিলেন কোনো বিদেশে, যে তিনি যেন এটার মীমাংসা বৈঠকে থাকেন। এই উদাহরণও আমাদের কাছে আছে। সুতরাং এই সংবিধান এত এত সুদৃঢ় যেকে ভাঙার চেষ্টা করলে ভারতবর্ষের মানুষের জন্য সেটা ভালো বার্তা আনবে না, বিশেষ করে দলিত শ্রেণী মানুষ। আমরা দেখতেই পাচ্ছি যে একটা মুসলিমদের উপর কি ধরনের ব্যবহার শুভেন্দু অধিকারীর মতো নেতা পর্যন্ত করছে, যিনি প্রকাশ করেছেন, যা প্রকাশ পেয়েছে যে তিনি ঈদের সময় গরুর মাংসও খেয়েছেন, বাটি বাটি, তিন বাটি একসঙ্গে তিন বাটি গরু। তিনি আজকে মুসলিমদের নিয়ে যে সমস্ত কাণ্ড কারখানা করে যাচ্ছেন এবং সম্পূর্ণ একটা অপপ্রচার চলছে। আমি বলছি না বাংলাদেশে সব কিছু ঘটনা ঠিক হচ্ছে, কিন্তু এটাও ঠিক যে আমাদের কাছেও কিছু তথ্য আছে, ইনফরমেশন আছে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করতেন এবং আওয়ামী লীগের হাসিনা সরকারে, হাসিনাজির সরকারে যারা সাপোর্ট করতেন, সে হিন্দু হোক সে মুসলিম হোক, তারাই কিন্তু এখন অত্যাচারিত। তারা কিন্তু তাদের সরকার থাকার সময় প্রচুর এই ধরনের গুন্ডামি, মাস্তানি, বর্বরোচিত কাজ তারা করেছেন, তার খেসারত আজকে তাদের দিতে হচ্ছে। কিন্তু এখানে প্রচার চলছে হিন্দু ওখানে নিপীড়ন চলছে, এই প্রচার ঠিক নয় বলেই আমাদের ধারণা। আমাদের কাছেও কিছু খবর আছে, বিস্তারিত ভিডিও আমরা এই নিয়ে আনছি, হ্যাঁ, এরপরে কোনো এপিসোডে। কিন্তু আজকে এইটুকুই।